কেমন?
এলাকা ছেলের নাম রাখলে ইজ্জত কেমনে বাড়বে?
হ্যাঁ, আমি যখন হাইটে যাব এলাকা দিয়ে, তখন মানুষ কি বলবে? ওই যে এলাকার বাপ জাতিছে।
আচ্ছা ভাইয়া, এত গাড়ি ওর আন্ডারে কি করে আসলো?
পার্কিং এ চাকরি পাইছে। চল বেটা।
এদে পিড়ে তোর তক্তা ছুটে হালার বালা, তোরে কইছি খেতে পানি দিতে হেদ দেছ, তুই ড্যাং ড্যাঙ্গাই ঘুরতে আসো। কয় কুদ্দুস আমার কইলে তুই কমে গেছো, আয় গেছো কমে, তুই সকালে যাই খেতে যাই পানি দেয়, এ তুই জাদি ওরা যে বলাই লই আছে খেতে পানি দিতে আসে না কে?
আরে মিয়া ভাই, বড় একটা সুসংবাদ নিয়ে এসেছি আমি।
বড় রাখদি, বড় সুসংবাদ কি হয়েছে কি?
আরে এই যে আমাদের বোন, এ তো গুগলে সিএ হয়ে গেছে।
তোরে কত করে কইছিলাম, কত করে কইছিলাম, এমনে যদি ভালো মতন লেখাপড়া কর, আজকে যদি সুন্দর করে লেখাপড়া করতি সরকারি একটা চাকরি পাতি। কি কথা সাও হইছে কি সিও একটা কাম। এরপরে যখন আমরা ইহে যাব কক্সবাজার,
দোষ কক্সবাজার রাখ, তোর যে এত বড় একটা সুসংবাদ আইছে ঘরের ভিতরে, তা তুই তো আমারে কলি নে রে।
তুই শুনিস নাই?
শুনিনি তো।
কানে সমস্যা নাকি? কান শুনি হনো নাই, সবাই শুনছে দুনিয়ার, তুই হনো নাই?
শুনেছি, শুনে লাস্ট মাসে আইছি, তুই তো কইসনি। তোর নাকি একটা ছেলে হয়েছে?
ক কি? হয়, ছেলে তো এক পিস হয়েছে।
তার নাম রাখলি কি রে? কোয়া,
ছেলের নাম রাখছি এলাকা।
এটা কোনো কথা? ছেলের নাম এলাকা রাখিছিস, কোন কোন দেশ থেকে অনুমোদন করেছিস সেই নাম?
ওরে শোন, ছেলের নাম এলাকার আইছি কিসের জন্য এটা শুনবি না?
কি জন্য রাখিছিস?
ইজ্জত বাড়াবার জন্য।
কেমন?
এলাকা ছেলের নাম রাখলে ইজ্জত কেমনে বাড়বে?
হ্যাঁ, আমি যখন হাইটে যাব এলাকা দিয়ে, তখন মানুষ কি বলবে? ওই যে এলাকার বাপ জাতিছে।
তুই যে কি করিস না, তোর কাজ কাম দেওয়ার হয় না, তোর নিয়ে আর পারি না।
আর দেখি নাই।
এই যে ডাক্তার সাহেবের কি হয়েছে দেখেন নি?
কি হয়েছে?
ডাক্তার আপনি না আমি?
আমি।
তাহলে আপনি চিন্তা করেন যে আমার কি হয়েছে।
এই, এর দুইটা কিডনি খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটালে নে।
আরে না, আমার পায়ে হালকা সামান্য ব্যথা।
এই ডাক্তার তুই না আমি?
আমি
আয় বেটা আজকে। না না, তুই আয় আমার। আরে বেটা আয় না। ওই তোর অপমান করছে বেটা, তুই আজকে কি হয়েছে তোকে দেখা মরো জবাব দিম আজকে। আয় না, আয় আয় তুমি আমার বন্ধু অপমান করছিলে না?
আব্দুল খাল ছাড় আমার, ছাড় বেটা, ছাড়।
তুমি অপমান করছিলে না? তুমি জানো ওই আজকে কি করছে? তুমি জানো না বন্ধু? না, আজকে অপমান করে জবাব দেবো আজকে। তুমি জানো কি করছে ওই?
কি করছে? কি করছে?
তুমি জানো কি করছে ওই? হুম? না বন্ধু থাক, না বন্ধু থাক।
বাবু, বাবু সরি, হ্যাঁ আমি বুঝতে পারি নাই তোমার ব্যাপারে। আচ্ছা, I love you Babu.
এই সময় কয়
কি করছে কি করছে বলো?
ওই কিছুই করে না, আলা একের মতো বাধাই নিয়ে আছে। বন্ধু একটা পাল্টা জবাব। এ ভাই আয় বন্ধু,
আর তুই আমার নিস না, আয় নিস নে।
ওই মাইয়া তোর অপমান করছে না বেটা, তুই আয় না,
আমার অপমান করছে, আমার নিস না ওর কাছে, ওর মুখ আমি দেখতে চাই।
ওর মুখের উপর আজকে জবাব দিবি, তুই আয় খালি একবার আয় না বন্ধু, বন্ধু তোর সাথে আয় অন্তত একবার, অপমান ধরে না করলে বেটা পেটের ভাত হজম দেবো না।
তুই আমার নিস না, সাইডে দে, আমার সাইডে দিয়ে আমি চলে যাই।
আয় আয়।
নিস নে, তুই নিস নে।
তুমি আমার বন্ধুর অপমান করছিল না? তুমি আমার বন্ধুর অপমান করছো। এই ব্যাপারী, এই তুমি জানো ওর আন্ডারে আজকে কত গাড়ি থাকে?
আচ্ছা ভাইয়া, এত গাড়ি ওর আন্ডারে কি করে আসলো?
পার্কিং এ চাকরি পাইছে। চল বেটা।
বন্ধু, তোর প্রচুর পরিমাণে খুশি কখন হয়
যখন বউর বাচ্চা হয়,
আর প্রচুর পরিমাণে ভয় কখন হয়?
যখন গার্লফ্রেন্ডের বাচ্চা হয়,
দোস্ত, তাহলে বিপদ কখন হয়
যখন দুটোই একসাথে হয়,
আর মাথায় ঠাড়া পড়ে কখন?
যখন শুনি একটা বাচ্চাও আমার নয়।
আচ্ছা বেবি, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালো পাই, অনেক ভালোবাসি, কইতে পারব না, আকাশ জমিন যত ফাঁক আছে মাঝখানে এত। আচ্ছা তোমার একটু উদাহরণ দিয়ে বুঝাই।
হ্যাঁ
মনে করো তুমি আমার সিম, আমি তোমার মোবাইল।
তো ও কিন্তু চাইনা মোবাইল আপা। আর তো কি হয়েছে মানে চাইনা মোবাইলের ভিতর সিম কিন্তু সাইডেও থাকে।
তো কি হয়েছে? এই তুমি কই যেতেছো?
বাইরে যাচ্ছি, কাজ আছে।
বাইরে এখন আবহাওয়া ভালো না, এখন বাইরে যাবে না, শুনছি কাল বৈশাখী ঝড় হবে।
12 বছর ধরে সুনামির সাথে লড়াই করতেছে, আমার একটা চুলও ছেড়ে নাই, আর বাইরে কাল বসে কি আমার করবে কি?
দোষ, মেয়েরা টিভি নিয়ে সবসময় পড়ে থাকে, টিভি দেখে খালি খালি, সবসময় দিন রাত কাজ কাম ফেলাতে টিভি দেখে। তো আজকে ওদের একটা বুদ্ধি পরীক্ষা করবো, ওদের বুদ্ধির পরিমাণ কতটুকু আজকে জানবো।
হ্যাঁ
হ্যাঁ
করো, মনে হয় আমরা বুদ্ধিতে পারি না, আমরাও বুদ্ধিতে অনেক এগিয়ে আছি।
পাইছি। এই যে মনে কর তোরা দুইটাই টিভি দেখতাছো, হ্যাঁ দেখতাছো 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 দেখতাছো, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, এখন তোরা টিভি দেখবি কেমনে?
কেমনে
বুঝিস কিন্তু, বুঝিস কিন্তু। এই আবার কর, আবার কর।
কারেন্ট চলে গেছে টিভি দেখার মধ্যে, হ্যাঁ এখন তোরা টিভি দেখবি কেমনে?
কেমনে?
কারেন্ট আসলে তাহলে দেখ বয়স তোর বুদ্ধি কোন জায়গায় থাকে।
শালা নেটওয়ার্কে এখনই চলে যেতে হবে। এই তোমার হটস্পটের পাসওয়ার্ডটা দাও তো।
পাসওয়ার্ড এমবি কম পড়াইও। হ্যাঁ আচ্ছা দাও পাতায় দিই।
আমাকে বলো পাসওয়ার্ড বলো।
না দাও আমি পাতায় দিচ্ছি,
আমি অশিক্ষিত না, বলো।
দিয়ারা ঠিক হবে কিনা। আচ্ছা পাতাও। আমার বউ 700 007।
তুই আমার অপমান করছিস, আমার বন্ধুদের কাছে।
না আমি যাবো না, আমি যাবো না, তুই আমার ছাড়।
আয়
আরে আমি যাবো না।
দোস্ত, আচ্ছা দোস্ত, এ মেয়েটা না আমার কুত্তা কইছে।
কি তুই ওরা কুত্তা বলছিস?
ভুল করে আসছিস তুই, সঠিকটা কয়ে দে।
কুত্তা বলছিস কেন? হয়তো একটা গাধা।
আল্লাহ, তোরা দিনে দিনে তো বুড়ো হচ্ছিস, তা তোকে বিয়ে করবি কবে? চেহারার হাল চাল দিয়েছিস তোকে?
কি একটা অবস্থা লেস।
কি কর
বিয়ে করার দাওয়াত মত দে।
এই দেখ করোনা হইছে।
এই ভাইরাস কি সব তোর কাছে নাকি? দিন দুপুরে যেমনি সেমনি মাস্ক পরে ঘুরতেছিস।
এই শোন, মাস্ক হলো সতর্ক বার্তা, ঠিক আছে? এটা সতর্ক বার্তা নিয়ে ঘুরতে হয়, এটা সতর্ক থাকতে হইবে।
এ পাত মেললো কি দাঁড়?
এই শালারা শালারা।
সেফটি এখন তোর কনে গেছে।
হ্যাঁ, এদিকে কি লাগছে, এই বিউটি পার্লার গত 3 দিন যাবত বন্ধ থাকাতে করোনা ভাইরাস মেকআপ ছাড়া মাইয়াগো দেখে আত্মহত্যা করতেছে হোমানে।
এটা নিউজ
ওর আমি একটা কথা বলে দিই,
বুঝি না, বুঝি না মামু, বুঝি
বল।
প্রেম তুই করবি ভালো কথা।
না, একদিন বুঝবি, সেই দিন কানবি, অনেক কানবি, অনেক কানবি সেই দিন দেখিস।
ওর আবার কি হয়েছে?
এ চিল্লাস কেন, কি হয়েছে তোর?
তোর কি হয়েছে?
আর ওটা বাহির ওটা ঘরের দিয়ে বাইর করে দিয়েছে, সব মন মেজাজ খারাপ আছে।
কেন কি কেন কি বের করছে ক কাহিনী
আরে ঘরের দিয়ে বাইর করে দিয়েছে বেটা, ঘুমের একটু দেরি করে ওটি হেন নিকে, এটা কোনো কথা বেটা?
কে?
তো দেরি করে উঠিস কেন?
আরে হন কাহিনীটা আব্বারে আমি কইলাম, আব্বা হনেন আপনি তো বড়, আপনি বোঝেন বেশি। হ্যাঁ, যে কয় তুই ঘুমের দিয়ে এত দেরি করে ওড়সকে, তোর প্রত্যেক দিন ঠেলি তুই ওড়স না।
হুম হুম
আমি বুঝানোর চেষ্টা করলাম, শত বোঝেই না।
কে বসবে না কেন, বুঝোই বল।
আরে বুঝাইছি যে আব্বা দেন আমার স্বপ্নটা বড়, অনেক বড় স্বপ্ন, এই জিনিসটা দেখতে একটু সময় লাগে, আমার ঘুমাইতে হয় বেশি।
কি গান কস?
এই একটু সাইড দে,
কিরে দোস্ত, তুই মরা মরা লাগতেছে, কি হয়েছে তোর?
শরীরটা ভালো না রে দোস্ত, ভালো না। এই একটু সাইডে দাঁড়া, জায়গা দিচ্ছিস না কেন? কি দোষ করিস?
কি হয়েছে তোর?
আরে কালকে সারা রাত সর্দি কাশির জন্য ঘুমাতে পারিনি।
হুম
সকালবেলা গেছি হাসপাতালে, এক নার্স ডাক্তার ডেকে আনলো, বড় ডাক্তার।
হুম হুম হুম
সে আসলো, এসে আমার হাতে হাত দিলো, হাতে হাত দিলো, দেওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করে একটা রোগ ধরা পড়লো।
হুম কি
কি
সে রোগটা হচ্ছে আমি নাকি প্রেমে ডুবে ডুবে জল খাইছি।
এ কারণে ঠান্ডা লাগছে? এমনই হয় প্রেম প্রীতি রে,
কেন কি হয়েছে তোর প্রেমে? আবার কি হইলো? ঠাডা পড়লো নাই?
প্রেমটা ভাঙ্গি গেছে রে।
ভাঙলি ভাঙে তোর দোষে, বুঝতে পারিস?
কেমনে?
তোর দোষে এখন কি দোষ করেছিস সেটা কর।
আরে 20 টাকা দামের একটা আইসক্রিম খাওয়ানোর পরও যে প্রেম টেকিনি, তাকে 250 টাকা দামের পিৎজা খাওয়ার রিস্ক আমি নিতে চাইনি। বাস্তবতা রে, আরে বাস্তবতা।
কিপটামি করছিস।